হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক বেশি খুশি, কারণ ফেসবুকে প্রথম পেমেন্ট তোলার আরও এক মাস পরে আজকে আমি ফেসবুকের দ্বিতীয় পেমেন্টটা তুলে ফেললাম। আলহামদুলিল্লাহ। আমি প্রথম পেমেন্টটা তুলেছিলাম একশো এক ডলার, আর দ্বিতীয় পেমেন্টটা তুললাম হচ্ছে একশো তিরাশি ডলার, মানে মোটামুটি বাংলা টাকায় সাড়ে বাইশ হাজার টাকার মতো। সত্যি কথা বলতে এই টাকাটা যখন আমি হাতে নিয়েছি তখন আমার কাছে যে অনুভূতিটা, মানে এই অনুভূতিটা না আমি কারো কাছে প্রকাশ করতে পারবো না যে আসলে এটার অনুভূতিটা আসলে ওই যে বললাম যে প্রকাশ করার মতো না। তো যাই হোক, আমার কাছে একটা জিনিসই মনে হয়েছে, প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া উচিত, যেন দিন শেষে কারো কাছে বলতে না হয় যে আমাকে কয়টা টাকা দাও আমি এই কাজটা করব, বা আমি আমার আব্বু আম্মুকে কিছু একটা দিতে চাই আমাকে কয়টা টাকা দাও। এইটার জন্যেই একটা মেয়ের অবশ্যই স্বাবলম্বী হওয়া উচিত। আপনারা যারা নতুন কাজ শুরু করেছেন বা ভাবছেন শুরু করবেন, যদি এই কাজটাতে আপনি আনন্দ পান তাহলে অবশ্যই আমি বলবো এই কাজটা আপনারা যেভাবে করে যাচ্ছেন সেভাবে করে যান। অনেকেই আছে না ভিডিওতে অনেক কিছু বলে, এমনভাবে বলে যে মনে হয় এই কাজটা অনেক কঠিন, হ্যাঁ, কিন্তু আমার যেটা মনে হয়েছে, আমার এই এক বছরের জার্নিতে মনে হয়েছে যেটা কঠিন কিছু না, শুধুমাত্র আপনি যদি পরিশ্রম করতে পারেন, আপনার ভেতরে যদি ধৈর্যটুকু থাকে তাহলেই আপনি সফল হতে পারবেন। কিন্তু আপনি যদি পরিশ্রমও না করেন, ধৈর্যও না ধরেন, তাহলে আপনার দ্বারা এটা সম্ভব না, ঠিক আছে? অনেকেই অনেক জটিলভাবে ফেসবুকে কাজ করার কথা প্রকাশ করে ভিডিওতে ভিউ পাওয়ার জন্য, হয়তো বা হতে পারে এরকম কিছু, কিন্তু এখানে কিন্তু জটিলতার কিচ্ছু নাই। তাই একটাই কথা বলবো, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজে কিছু করার জন্য এই প্ল্যাটফর্মটা আমাদের মেয়েদের জন্য বেস্ট। অবশ্যই আপনারা সুন্দরভাবে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি যে কেউ যদি একজন দশ লাখ টাকা ইনকাম করতে পারে, এক লাখ টাকা ইনকাম করতে পারে, আমি মাসে দশ হাজার টাকা ইনকাম করতে পারবো না কেন? আমি এক মাসে করতে পারবো না, আমি দুই মাসে পেমেন্ট উঠাবো দশ হাজার টাকা, তাতে সমস্যা কি? উঠাতে পারছি তো। স্বামী, সংসার সব কিছু সামলিয়ে যদি আমি দশ হাজার টাকাও ইনকাম করতে পারি, এটা বা খারাপ কি বলেন? তাই সবাইকে একটাই কথা বলবো, ঘরে বসে না থেকে যদি আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে, ধৈর্য থাকে, আপনি পরিশ্রম করতে পারেন, এই মন মানসিকতা থাকে আপনার, তাহলে অবশ্যই আজকে থেকে এখন থেকে কাজ শুরু করে দেন। ইনশাআল্লাহ একজন পারলে আপনিও পারবেন। অনেক বক বক করলাম, আজকে আর ভিডিওটা বড় করব না, এখানেই রেখে দিব। পরবর্তী কোনো ভিডিওতে আমি আমার এই ফেসবুকের প্রথম থেকে এই পর্যন্ত জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।